আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দুই বস্তা ভাংচুর টু পিস নিয়ে। নাকি আজকে ভাংচুর টু পিস ভাংচুর করে ফেলবে সবাই।
বাংসুর টুপি।
এই দেখেন, এই দেখেন কি পুরাই মাথা নষ্ট, বাবারে বাবা, আহ বেরই করতে পারে না। দেখছেন এত বড় বস্তা যে ওদের বের করতেই কষ্ট।
আমার এখানে সারা জীবন আমার আর সারা জীবন হবে না।
ওরে বাপ রে বাপ, দেখছেন ভাংচুর টু পিস, আহা হা হা, কি দারুন, মাশাল্লাহ মাশাল্লাহ।
দাঁড়ান দাঁড়ান,
একদম পানির দামে পেয়ে যাবেন, একদম পানির দামে। মানে ভাংচুর ফ্যাব্রিক্সের ভিতরে এত সুন্দর।
এটা খুলবো।
এই দেখেন ভাংচুর ফ্যাব্রিক্সের একটা বৈশিষ্ট্য কি, এই যে এরকম এরকম বৈশিষ্ট্য, খুব দারুণ। যারা নিবেন জলদি করে নিয়ে নেবেন। এই স্যাম্পল বের কর, তাড়াতাড়ি বের কর, নাও নাও নাও, নিচে বিছা দাও, নিচে বিছা, অনেক বিছা, হ্যাঁ ধরো ধরো ধরো।
একটা বের করছেন?
এই দেখেন কি দারুণ, ওরে বাপ রে বাপ, কি সুন্দর দেখছেন।
গায়ে দেখতাম
নিচের হলো রাউন্ডটা দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার কাবলি সালোয়ার, হ্যাঁ কাবলি সালোয়ার, এত সুন্দর ড্রেস নাকি আমার কয়া দিছে 450 টাকা দিয়ে দিয়ে হইল।
কাপলি কাপলি, কাপলি কাপলি। আর কি 450, 550 না?
এত সুন্দর ড্রেস কেমনে সম্ভব? দেখি যে এই ইয়কেটটা দেখি, হায় হায়, এত সুন্দর ড্রেস বললে এই দিল।
এটা
এই যে এই সবুজটার ইয়কটা, ওই যে ওইটা ধরো, ওইটা ধরো, বের করুক, ওই তুমি ধরো। হ্যাঁ এই দেখেন আরেকটা ডিজাইন, মাশাল্লাহ, এটা কামিজ ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা লং আছে। এই দেখেন মাশাল্লাহ কি দারুণ, 450 টাকায়, 450 টাকায় ভাঙচুর টু পিস, বাবারে বাবা, মানে ভাঙচুরও 450-এ, কাবলিও 450-এ, কেমনে সম্ভব?
দেখাইছেন একটা
ওরে বাপরে, এটার আবার কারচুপি করা, এটার আবার কারচুপি করা, সালোয়ারের ডিজাইন, জামার নিচে ডিজাইন। প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা।
না, খোলো।
খোলো খোলো, 450 টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরাই মাখন। দেখেন ড্রেসের কিন্তু অভাব নাই।
ড্রেসের মেলা মেলা।
আপনারা, হ্যাঁ আপনারা বলেন ড্রেস পাই না, আরে ভাই এত সস্তায় পাইলে কি মানুষ রাখা দেয়?
উনি কি দুই গলায় দিয়েছে?
দেখেন এই যে দেখেন 450 টাকা, 450।
ওই গলা দোনটাই দেখাইছে, ওই গলা।
এইটা খোলা হয়নি, এটা খোলা হয়নি।
এটা
মাশাল্লাহ, দেখলে মন ভরে যাওয়ার মতো ড্রেস। এই আসারে প্যাকেট শোনা, দেখলে মন ভরে যাওয়ার মতো ড্রেস। ওয়াও, এটা তো আরো দারুণ, এইটা তো আরো দারুণ। নিচে বিছা তো, নিচে বিছা, আমি একটু কাছ থেকে দেখাই। ওরে বাপ রে বাপ, দেখছেন পুরো বডিতে এমব্রয়ডারি করা।
এটা হলো কামের সিস্টেম।
হাতাটা দেখি, হাতাটা দেখাও।
উড়া উড়াও।
এই দেখেন বডি, হাতাতেও এমব্রয়ডারি করা, হ্যাঁ হাতাটাও এমব্রয়ডারি করা, খুবই দারুণ জিনিস, মাত্র 450 টাকায়।
আর একটু মনে পিছিয়ে গেলে ওই লাইটটা দিলি না রে।
যারা সরাসরি চলে আসতে চান, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবনের পাশেই দেখবেন Amanat Fashion World এর আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখেই ভিতরে ঢুকে যাবেন, ঠিক আছে?
আর আছে
আমাদের একদম শরত, এই যে আমাদের নতুন শপটা হচ্ছে, আমরা এখনো ওপেন, মানে ওপেন করেছি, বাট এখনো গোছানো হয় নাই। আল্লাহ যদি দেয় আগামী শুক্রবারে এটার উদ্বোধন করে দেব। এই দেখেন, ওরে দারুণ, কত সুন্দর এগুলা, কালারগুলো যেমন দারুণ, ড্রেসের এগুলো কিন্তু কারচুপি করা, ইয়োকে কিন্তু কারচুপি করা। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র ৪৫০ টাকা। তো হিউজ পরিমাণের ড্রেস আমরা ভিডিও দিয়ে দিলাম, যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন।
ওই যে ওইটা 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 দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ।
কোনটা? এইটাই দেখাইলাম, ওই যে মাত্র দেখাইলো নীলটা ওইটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।